আজ অঙ্ক করব সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 32 পৃষ্ঠার 13 দাগ থেকে। দেখো 13 দাগে বলছে মাইশা প্রতি মিটার 20 টাকা দরে, তার মানে 1 মিটার কত টাকা করে?
20 টাকা।
20 টাকা করে। 15 মিটার লাল ফিতা ক্রয় করলো, তার মানে 1 মিটারের দাম কত টাকা? 20 টাকা।
20 টাকা।
এরূপ কয় মিটার কিনছে?
15
15 মিটার কাপড় এই ফিতা ক্রয় করলো। ভ্যাটের হার 4 টাকা, ভ্যাটের হার 4 টাকা, তার মানে কত? 100 টাকা 60 টাকা ভ্যাট দিতে হয়। এরপরে বলছে সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? আসলে প্রশ্নটা পড়লে মনে হয় কি অঙ্কটা অনেক কঠিন মনে হয় না? আসলে অঙ্কটা অনেক সহজ, যখন সমাধানটা করাবো তখন তোমরা বুঝতে পারবা।
এই কোন
আচ্ছা 13 দাগে বলছে কি মাইশা প্রতি মিটার না, তাহলে 1 মিটার ফিতার দাম 1 মিটার ফিতার দাম 20 টাকা, 20 টাকা। সুতরাং 15 মিটার ফিতার দাম, তাহলে 20 গুণ কত হবে?
15।
15, 20 গুণ 15 টাকা। আচ্ছা 20 গুণ 15 যদি হয় তাহলে অ্যামাউন্ট আসবে কত টাকা? 300 টাকা। 300 টাকা। তাহলে উনি মোট কত টাকার ফিতা কিনছে? 300 টাকা। তাহলে 100 টাকা ভ্যাট দেয় কত টাকা?
4 টাকা।
4 টাকা। 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা। যেহেতু ভ্যাটের হার বলছে, হার মানে শতকরা, সুতরাং 1 টাকায় ভ্যাট দেয় 4/100। সুতরাং তাহলে 300 টাকার কাপড় কিনছে, ফিতা কিনছে, তাহলে 300 টাকা কয় টাকা ভ্যাট দেয়? তাহলে 300 টাকায়
ভ্যাট দেয়
ভ্যাট দেয় 4 গুণ কত হবে?
300।
300 হবে। 4 গুণ 300 ডিভাইডেড বাই কত হবে?
100।
100। তাহলে এই দুই শূন্য আর এই দুই শূন্য কি কাটাকাটি করা যায়?
জি।
তাহলে 3 4 কত টাকা?
12।
12 টাকা। তাহলে উনি যত টাকার ফিতা কিনছে এতে উনি ভ্যাট দেবে কত টাকা?
12 টাকা।
12 টাকা। তাহলে একটা জিনিস খেয়াল করো, উনি দোকানিকে কত টাকা নোট দিছে? 500 টাকা।
500 টাকা।
আর উনি ফিতা কিনছে কত টাকার?
300 টাকা।
300 টাকার। আর ভ্যাট দেবে কত টাকা? 12 টাকা। তাহলে ভ্যাট সহ ক্রয় মূল্য, ভ্যাট সহ ক্রয় মূল্য হলে দেখো ক্রয় মূল্য ছিল কত আমাদের? 300, এর সাথে ভ্যাট যোগ হবে 12, সমান কত টাকা হবে?
312।
312 টাকা। তাহলে 312 টাকা যদি ওনার টোটাল ওই ফিতার দাম হয়, তাহলে দোকানিকে দিছে উনি 500 টাকার নোট, তাহলে ফেরত দেবে কত টাকা? 500 থেকে 312 করলেই তো হয়। সুতরাং দোকানদার ফেরত দেবেন সমান 500 মাইনাস 312 টাকা সমান 500 মাইনাস 312 সমান হবে 188 টাকা। কত টাকা হবে?
188।
188 টাকা। তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন?
188।
এইটাই হবে আমাদের অ্যান্সার। অঙ্কটা কি বুঝছো তোমরা?
জি।
আচ্ছা, এর পরের অঙ্কটা দেখো 14 দাগে। মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। কোথায় যাবেন?
ভারতে।
যদি বাংলাদেশের 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তাহলে ভারতের 0.85 রুপি সমান বাংলাদেশের কত টাকা?
1 টাকা।
1 টাকা। ভারতীয় 0.85 রুপি বাংলাদেশের রুপি হলে ভারতীয় 0.85 রুপি বাংলা টাকার এক টাকার সমান। বাংলাদেশের কয় টাকার সমান?
এক টাকার সমান।
এক টাকার
সমান
সমান। সুতরাং ভারতীয় এক রুপি বাংলা টাকার কত টাকা হবে? 1/0.85 টাকা। সুতরাং ভারতীয় কত টাকা বলছে? 42,500। 42,500 রুপি বাংলা টাকায় কত হবে সেইটা আমাদের বের করতে বলছে। তাহলে 1 গুণ 42,000 কত?
500।
500। এর ভাগ দেবো কত দ্বারা? 0.85। আচ্ছা দেখো, 42,500কে 0.85 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 50,000। কত হাজার হয়?
50,000।
50,000 টাকা। ঠিক আছে, তাহলে আমাদের 42,500 টাকায় কত টাকা হয় বাংলাদেশি টাকায় সেইটা আমাদের বের করতে বলছিল। আমাদের অ্যান্সার হচ্ছে কত টাকা? 50,000 টাকা। কারো কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, এর পরের অঙ্কটা 15 দাগে দেখো, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর 0 টাকা। তার মানে কি জানো? তার মাসিক যে মূল বেতন 22,250 টাকা, এরকম সে বেতন পাইতে পাইতে যখন 2,50,000 টাকার উপরে যাবে তখন তার আয়কর দিতে হবে, আয়কর দিতে হবে, এর আগে দেওয়া লাগবে না। তাহলে এখানে আমাদের দেখো মাসিক মূল বেতন কত টাকা?
22,000।
22,250 টাকা। তাহলে বার্ষিক মোট আয়ের, বার্ষিক মানে কি?
বছরে।
বছরে, এক বছরে কত মাস?
12 মাস।
তাহলে এক মাসের মূল বেতন যদি হয় 22,250 টাকা, তাহলে 12 মাসের মূল বেতন কত গুণ হবে?
হয় স্যার।
যে টাকা বের হবে সেই টাকার থেকে আমরা যদি 2,50,000 টাকা বিয়োগ করি, যে টাকা থাকবে সেই টাকার উপরেই তো তার আয়কর দিতে হবে। কি?
হয়।
তাহলে অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, এক মাসের মূল বেতন কত টাকা?
2250
22,250 টাকা। সুতরাং যেহেতু এক বছরে 12 মাস, সেহেতু 12 মাসের মূল বেতন তাহলে 22,250 গুণ কত হবে? 12 টাকা।
22,250কে 12 দ্বারা গুণ করলে গুণফল হয় 2,67,000।
67,000।
2,67,000 টাকা। তার মানে এই 2,67,000 টাকা কার মূল বেতন? নীলিম সাহেবের মূল বেতন।
বেতন।
এখান থেকে আবার 2,50,000 টাকা বিয়োগ হবে, কারণ প্রথম 2,50,000 টাকা পর্যন্ত তার কোনো কর দিতে হবে না, তাহলে ওইটা বাদ যাবে না।
জি।
সুতরাং আয়কর দিতে হবে কত টাকার উপরে? ওইটা বিয়োগ করলে যে টাকা হবে সেই টাকার উপরে দিতে হবে
26,000।
2,67,000 থেকে বিয়োগ হবে 2,50,000।
50,000।
এখন আমাদের কি করতে হবে? 2,67,000 থেকে বিয়োগ করতে হবে
50,000।
2,50,000। তাহলে বিয়োগ করলে থাকবে 17,000। কতটা হাজার টাকা?
17,000।
17,000।
17,000 টাকা।
টাকা।
তাহলে এই 17,000 টাকার উপরে তার আয়কর দিতে হবে।
দিতে হবে।
হবে।
এখন আমাদের দেখো পরবর্তী টাকার উপর আয়করের হার 10 টাকা, তার মানে 100 টাকায় কর দিতে হয় 10 টাকা।
10 টাকা।
100 টাকায় কর দিতে হয় কত টাকা?
10 টাকা।
10 টাকা। সুতরাং
এক টাকায় কর দিতে হয়
1 টাকায় কর দিতে হয় 10/100।
100।
সুতরাং
1,17,000 টাকা।
17,000 টাকার কর দিতে হয় 10 গুণ 17,000 ডিভাইডেড বাই কত হবে?
10 বাই 17,000 নিচে 100।
100।
100।
200 200।
দেখো 17,000-এর 2 শূন্য আর 100-র 2 শূন্য কাটাকাটি করলাম, এখানে থাকে কত? 170, আর এখানে থাকে কত? 10। তাহলে 10 গুণ কত হবে? 170 গুণ করলে হবে 1700 টাকা। কত টাকা হবে?
1700 টাকা।
1700 টাকা। তাহলে ওনার টোটাল আয়কর দিতে হবে কত টাকা?
1700 টাকা।
1700 টাকা। এইটাই হবে নির্ণেয় অ্যান্সার।